আমাদের প্রবাস জীবনে মেডিকেল, হেলথ কেয়ার কিংবা জুডিশিয়ারি সেক্টরে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় হয়ে দাঁড়ায় interpreter. কারণ এখানকার সবকিছুই যখন একটি ভিন্ন ভাষায়, তখন আমাদের বাংলাভাষী যারা আছেন তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি চরিত্র একজন interpreter. আজ আমরা আমাদের ওই অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়েছি এমন একজন অতিথিকে যিনি ডিএমভি এরিয়াতে দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছেন জুডিশিয়ারি interpreter হিসেবে। Let's welcome our guest SyedHasan, judiciary interpreter in D M V area.
অনেক অনেক ধন্যবাদ কাজী নাহার নিতু। এখানে আসতে পেরে আমি আনন্দিত। হুম।
Interpreter বা অনুবাদক হয়ে ওঠার পেছনের গল্পটাকে আমাদের দর্শকদের সাথে শেয়ার করা যাবে?
অবশ্যই শেয়ার করা যাবে। এটা খুব যে বিরাট ঘটনা তা না, এটা একটা ঘটনাচক্রে হয়ে গিয়েছিল। আমি আমার নিজের পড়াশোনা ছিল একেবারে অন্য জিনিসে, ইঞ্জিনিয়ারিং বা পরবর্তীতে তথ্য প্রযুক্তি। সেটাতে সারা জীবন কাজ করেছি। কখনো ভাবিনি যে দোভাষী বা অনুবাদক হব। কিন্তু আমার সবসময় ইচ্ছা ছিল, কাহিনীটা ছিল এরকম যে বিদেশে কাজ করার, অর্থাৎ ইউরোপ বা অন্য কোনো জায়গায় কাজ করার। কিন্তু আমার অন্য চাকরিতে সেই সুযোগটা কখনো হয়নি। তো এভাবে খুঁজতে খুঁজতে হঠাৎ করে আমি দেখলাম যে আমেরিকার আর্মির কিছু এবং এয়ারফোর্সের কিছু বেজ আছে দুবাই, দুবাইতে নয়, দোহা, কাতার, সৌদি আরব, এখানে দোভাষীর চাকরি পাওয়া যায়। এবং আমি যখন আমার চাকরি তখন মোটামুটি শেষ পর্যায়ে নিয়ে এসেছিলাম, ভাবলাম যে এগুলো চেষ্টা করলে কেমন হয়। এবং সেইভাবে খোঁজ করতে করতেই আমার দোভাষীর লাইনে আসা। কিন্তু ওই চাকরিটা তো প্রথমে একবারে করা যায়নি, মানে আমি তো ওটা তো শেষ পর্যন্ত আমার হয়নি, বা আমি আর পরে আগ্রহ হারিয়ে ফেলি। কিন্তু প্রথমে আমি ভাবলাম যে তাহলে কি করে শুরু করি, আমি যদি দোভাষী হতে চাই। হ্যাঁ, অনেক খোঁজ করে দেখলাম যে পরিচিত একজন ছিল আমার কোর্টে, সে বলল যে তোমাকে আমি এমনি একটু ট্রেনিং দিয়ে পাঠিয়ে দেবো। আমি তখন দোভাষীর কাজ করিনি, ভাষা দুটোই জানতাম। তো আমি বললাম যে আমাকে তাহলে খুব কঠিন কেস দিও না। বললো না না, সহজ ট্রাফিক কেস দেবো, হ্যাঁ, শুধু যারে গিলটি not guilty হবে তুই চলে আসবে। তো ওইভাবেই আমার শুরু হলো। তো তারপরে করার পরে দেখলাম যে এই জিনিসটা একটু আগানো দরকার, কারণ জিনিসটাকে মজা পেয়ে যাচ্ছিলাম, কারণ আমার বাংলা এবং ইংরেজি দুটো ভাষার প্রতি আমার আগ্রহ ছিল এবং আর ভালো করে করার ইচ্ছা ছিল। তখন দেখলাম যে কোর্টে একটা প্রোগ্রাম আছে, ওই প্রোগ্রামের মধ্যে আপনি ঢুকতে পারেন। ঢুকতে পারলে একটা ধারাবাহিকতা আছে বিভিন্ন ট্রেনিং এর মধ্যে দিয়ে আপনি এগুলো পরের অনুষ্ঠান বলা যাবে অনুষ্ঠানে, এই মানে পরের প্রশ্নগুলোতে আরো যে কোন পর্যায়ে পৌঁছানো যায় একজন বাংলা ভাষী হিসাবে। তো সেইভাবেই আমার শুরু হলো। প্রথম দিকে এটা খণ্ডকালীন কাজ, বলা বাহুল্য আমি অবসর গ্রহণের পরে শুরু করেছি।
হ্যাঁ, তারপরে এভাবেই চালিয়ে যাচ্ছি এখন এবং এই কাজটার মধ্যে আনন্দ আছে এবং সবচেয়ে বড় স্বাধীনতা আছে, যেটা আমি চাচ্ছিলাম। আমি কখনোই নটা পাঁচটা কাজ করতে চাচ্ছিলাম না জীবনে।
আ দারুণ! আপনি যদিও বলেছেন যে খুব ছোট গল্প, কিন্তু আমার কাছে কিন্তু এটা খুব চমৎকার লেগেছে যে আ আপনি দীর্ঘদিন ধরে চেয়েছিলেন নিজের পছন্দের একটি কাজ করতে এবং অবশেষে আপনি সেই পর্যায়ে এসেছেন।
হুম। হুম।
আ আপনি যদিও বাংলা এবং ইংরেজি ভাষায় আ interpreter হিসেবে দায়িত্ব পালন করেন, কখনো কি অন্য কোনো ভাষায় কাজ করার আ ইচ্ছা হয়েছিল কিনা?
হুম। ইচ্ছা আমার সবসময় আছে কিন্তু এটা সম্ভব না। সম্ভব না কারণ আমি বুঝিয়ে বলছি। আপনার আ বাংলাটা যেমন আমার মাতৃভাষা সহজাতভাবে আসে। কিন্তু অন্য ভাষাগুলো আপনার হয়তো আমি জানি এখন নতুন প্রজন্মে খুব ভালো হিন্দি বলে এখন বাংলাদেশে যারা আছে হিন্দি, উর্দু দুটোই খুবই ভালো বলে। হুম? আমি YouTube এ দেখেছি। কিন্তু ওটা পড়তে জানতে হবে। সুতরাং আমি হয়তো কোনমতে হিন্দি বা অন্য ভাষা শিখতে পারি কাজ চালানোর মতো। কিন্তু পড়তে শেখাটা বোধহয় আমার জন্য এখন একটু, একটু বেশি হয়ে যায়। তো সেজন্য আমি বাংলার মধ্যে সীমাবদ্ধ আছি। আর পড়তে শিখতে হবে কেন জানেন? এটা আমি একটু একটু ইয়ে করে বলি যে হঠাৎ করে একটা কেসের মধ্যে আ মোবাইল ফোন বের করে দিয়ে বলল এই যে এই টেক্সট করেছে আমাকে। তখন আপনাকে পড়ে অনুবাদ করে দেখাতে হবে। তো আপনি পড়তে না জানলে ওইখানে আপনি আটকে যাবেন আরকি।
আচ্ছা, আচ্ছা।
হুম।
আম আপনি সাধারণত আইনি যে বিষয়গুলো আছে জুডিশিয়াল, সেখানে অর্থাৎ কোর্ট হিয়ারিং এবং ইন্টারভিউ গুলোতে অনুবাদক হিসেবে দায়িত্ব পালন করেন।
হুম। হ্যাঁ।
এবং এই জিনিসটা খুবই সেনসিটিভ একটি বিষয়। এই আমি আশা করছি এইজন্য আমাদের অবশ্যই লে- রেজিস্ট্রেশন এবং লাইসেন্স এই প্রক্রিয়াটির মধ্য দিয়ে যেতে হয়।
হুম।
আ একজন ব্যক্তি কিভাবে এই কোর্ট হিয়ারিং এর ইন্টারপ্রে- বা জুডিশিয়ারি interpreter হিসেবে কাজ শুরু করতে পারেন? এই প্রক্রিয়াটি যদি একটু আপনি আমাদের সাথে শেয়ার করতেন।
অ- অবশ্যই শেয়ার করব। কেননা আমরা চাই যে যত বেশি লোক এক পেশায় আসে তত তো ভালো, তাই না? তো প্রথমত হচ্ছে যে আমি বলব যে আপনি একবারে কোর্টে যাওয়ার আগে একটা ছোট ধাপ নিন। তার আগে মানে কোর্টে যেটা হয় প্রত্যেক বছর আমি যেহেতু মেরিল্যান্ড, ভার্জিনিয়া, ডিসি এবং খুব শীঘ্রই পেনসিলভেনিয়াতেও করা শুরু করেছি। তো ওদের বছরে এক বার দুবার ওরা এক থেকে দুই বার ওরা ওপেন এনরোলমেন্ট হয়। তখন ওরা লোকজনের অ্যাপ্লিকেশন নেয়। আচ্ছা, এই অ্যাপ্লিকেশন নেওয়ার সময় ওরা কতগুলো জিনিস দেখবে। একটা হচ্ছে যে কিছু, কিছু লোক বাদও পড়ে। আপনার একটা ব্যাচেলার্স ডিগ্রি থাকতে হবে, থাকলে ভালো হয়। সবসময় যেটা খুব মেনে চলা হয় নিয়মটা তা না, তবে এটা ওদের রিকোয়ারমেন্ট। আপনার একটা ডিগ্রি থাকতে হবে, ব্যাচেলার্স ডিগ্রি এবং আমার অনু- অনুরোধ হবে যে এর আগে ওই অ্যাপ্লিকেশনটা করার আগে আপনি যদি কোন রকম একটা ট্রেনিং নেন অনলাইন ইন্টারপ্রিটেশন, তাইলে আপনার রেজুমে বা সিভিতে ওটা থাকলে কিন্তু ঢোকাটা সহজ হবে। ওরা দেখবে যে ও ইনি অলরেডি আগ্রহী আছে এবং যদি কোন কোনভাবে একটা দুটা কেস করতে পারেন, সেটা মেডিকেল করেন বা কমিউনিটিতে করেন, যেভাবেই করেন, ওইটাকে একটু ফলিয়ে দেখাতে হবে যে আমি অলরেডি ইনভলভ আছি। তাইলে কোর্টে ঢোকাটা শুরু হবে। আচ্ছা, প্রথমে যখন ওরা আপনাকে সিলেক্ট করলো, এরা সাধারণত মেরিল্যান্ডে অ্যাবাউট বছরে চল্লিশ পঞ্চাশ জন নেয়। অবশ্য সবাই থাকে না, সবাই টেকেও না। হ্যাঁ? তারপরে ওরা বিভিন্ন ট্রেনিং এর মধ্যে দিয়ে নেবে, ওয়েবিনার নেবে, আপনাকে ওয়েবের মধ্যে দিয়ে সেমিনার হবে। এগুলোর মধ্যে আপনাকে তিন চারবার ট্রেন করবে। ট্রেন করার পরে তারপরে চার পাঁচ পরে আপনার পরীক্ষা হবে। একটা থার্ড পার্টি ভেন্ডর থাকে, তারা আপনার লিখিত পরীক্ষা একটা, সরি প্রথমটা হচ্ছে লিখিত পরীক্ষা হবে একটা। লিখিত পরীক্ষাটা হচ্ছে আপনার ইংলিশ এবং কোর্ট এর যেসব বিষয় আদি হয়, কোর্টের নিয়মকানুন, এগুলোর উপরে লিখিত পরীক্ষা, দু ঘন্টার পরীক্ষা। এটা সাধারণত ওই যে আপনাকে গত তিন চার মাস ধরে আপনাকে ট্রেন করে দিবে, ওই ট্রেনিংয়েই ওটা চলবে আর কি। এবং মোটামুটি একটু মনোযোগী হলে ওটা পাশ করতে পারবে। আর ইংলিশের মাত্রাটা হচ্ছে ওরা বলে যে ইংরেজি শব্দ এবং কিছু কিছু সেন্টেন্সের স্ট্রাকচার, এটা হচ্ছে এসএটি এবং জিআর এর মাঝামাঝি ধরনের একটা লেভেল ওদের বর্ণনা অনুযায়ী। আচ্ছা, তারপরে এটা পাশ করলে পরে তারপরে আপনি তখন কোর্ট কোয়ালিফাইড হয়ে গেলেন এই দুটো পরীক্ষা পাশ করার পরে। মানে একটা হচ্ছে বাংলা, সরি সরি আমি ভুল বলছি, ইংরেজি ওই প্রথমে লিখিত পরীক্ষা, তারপরে একটা ওরাল টেস্ট হবে। ওরাল টেস্টে একটা থার্ড পার্টি এসে আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করবে, আপনার সাথে আমি যেমন কথা বলছি এভাবে বলে দেখবে যে আপনার ভাষার দক্ষতা কতখানি। এটা করার পর আপনি কোয়ালিফাইড হয়ে গেলেন। আচ্ছা, কোয়ালিফাইড এর পরে নেক্সট স্টেপ হচ্ছে সার্টিফাইড। এখন ব্যাপার হচ্ছে কি যে মাত্র সতেরোটা আঠারোটা ভাষায় বোধহয় সার্টিফিকেশন হয়, বাংলায় হয় না। হ্যাঁ, ভিয়েতনামিজে হয়, জার্মানিতে হয়, রাশিয়ান ভাষায় হয়। তো বাঙালিদের জন্য আমাদের এখানে কোর্ট কোয়ালিফাইড হওয়ার পরে এখানেই আপনি থেমে গেলেন, ধরেন আপনার আর কিছু করার নেই এই পর্যায়ে। আচ্ছা, তো প্রসেসটা হলো এই এই কটার মধ্যে দিয়ে আপনি যাবেন। তারপরে এর সবশেষে আবার আরেকটা ওয়ান ডে ওয়েবিনার হয়, ওখানে আপনাকে শেখানো হয় যে কোর্টের নিয়ম কানুনগুলো শেখানো হবে এবং সবশেষে আপনার একটা ব্যাকগ্রাউন্ড চেক হবে। ব্যাকগ্রাউন্ড চেক হবে আপনার কোনো ফেলোনি ক্রাইম আছে কিনা, এগুলো কোর্টে দেখবে। ওটা ক্লিয়ার করার পরে আপনি তারপরে আপনার কোর্টে আপনার নাম চলে যাবে, আপনাকে ডাকা হবে। এটা ফ্রিল্যান্সিং জব, অর্থাৎ এটা ফ্রিল্যান্সিং এর বাংলা করা খুব দুরূহ। এটা হচ্ছে যে স্বেচ্ছায় যে মুক্ত সৈনিক বলেন, আপনি ইচ্ছা হলে যাবেন, ইচ্ছা হলে যাবেন না। হ্যাঁ, বলবেন যে আমি যেতে পারবো না, কোনো বাধ্যবাধকতা নেই। বছরের মধ্যে চার পাঁচটা কেস করলেই হবে। কিন্তু তারপরেও দেখা যায় যে মানে বাংলায় অবশ্য অত কেস হয়ও না, মানে বাংলা বছরেও হয় কিন্তু বাংলায় অত পর্যাপ্ত কেস হয় না। আর এছাড়া যারা ফুল টাইম কাজ করতে চায় কোর্টে এরকম পজিশন আছে, কিন্তু সেটা সম্ভবত শুধুমাত্র স্প্যানিশ ইন্টারপ্রেটারদের জন্যই হতে পারে। তারা চরকির মতো সবসময় এই কোর্ট থেকে ওই কোর্টে ঘুরতেই থাকে, কেননা সবসময় কেউ না কেউ স্প্যানিশ বলছে যারা ইংরেজি জানেন, এরকম কেস সবসময় থাকে ওদের। তো এই প্রসেসটাকে আমি মোটামুটি বুঝিয়ে বলতে পেরেছি। তো আমার অনুরোধ থাকবে সবাইকে যে কোর্টে আবেদন করার আগে কোন রকম একটা আপনার রেজুমিতে interpreter একটা সিল নিয়ে নিন, সেটা একটা অনলাইনে একটা ট্রেনিং করেই নিন বা কোনোভাবে একটা কমিউনিটি interpreter করে একদিন দুই দিন চার পাঁচ দিন করেও নিন, তাইলে আপনার কোর্টে ঢোকাটা সহজ হবে। কারণ ওরা দেখতে চায় একেবারে কোনো অভিজ্ঞতা না থাকলে থাকার চেয়ে এটা থাকা ভালো। হুম হুম
চমৎকার, আপনি দারুণভাবে পুরো প্রক্রিয়াটা এত সুন্দর করে বুঝিয়ে বলেছেন যে আমার পরবর্তী প্রশ্নটা আসলে করা লাগছে না আর।
হুম হুম হুম
আহ, তবে একটা সম্পূরক প্রশ্ন থাকছে, যারা এই আবেদনটি করতে পারবে এর জন্য আহ কোনো বাধ্যবাধকতা আছে কিনা?
হুম।
যেমন এক এফ ওয়ান স্টুডেন্ট যারা বা হচ্ছে যারা এখন একটি নন ইমিগ্রেন্ট ভিসা ইউএসএ তে আছে, তারা কি এই আবেদনটি করতে পারবে, নাকি এটি শুধুমাত্র গ্রিন কার্ড এবং সিটিজেনশিপ যাদের আছে তাদের জন্য?
হুম। এ আচ্ছা, এটা তো লিগ্যাল কোয়েশ্চেন হয়ে গেল। এখন কথা হচ্ছে যে আপনি ইনকাম করবেন, রাইট?
<chuckles>
আপনি তো টাকা পাবেন।
জি, জি।
সুতরাং টাকা নেওয়ার জন্য আপনি লিগ্যালি আমেরিকায় ইনকাম করার জন্য আপনার যোগ্যতা থাকতে হবে। আমি জানি না এফ ওয়ান স্টুডেন্ট ভিসা বা ইয়েতে আছে কিনা। এ সেই সুযোগ সুযোগটা আছে কিনা।
আ
তো এটা বোধহয় ল অফিসার ভালো বলতে পারবে। তবে এটা খেয়াল রাখবেন যে এটা একটা চাকরি নিচ্ছেন আপনি।
<chuckles>
আপনি রেজিস্টার এবং টাকা নেবেন। সুতরাং আপনার বৈধতা থাকতে হবে আপনার এই দেশে কাজ করার। হুম।
আ আমাদের বাংলাদেশি কমিউনিটিতে এই প্রফেশনাল যে interpreter, আ যেমন হচ্ছে গিয়া জুডিশিয়ারি ক্ষেত্রে আপনি বলছিলেন যে খুব বেশি হয়তো কেস থাকে না, কিন্তু আ যতটুকু কেস থাকে সেই পরিমাণের আ প্রফেশনাল interpreter সংখ্যা কি পর্যাপ্ত আমাদের ডিএমভি এরিয়াতে?
হুম। তো হ্যাঁ, এই মুহূর্তে আমি বলব টায়, টায়। আমি বল যতদূর দেখেছি যে মেডিকেল interpreter আমাদের সংখ্যা অনেক বেশি। তার একটা বিরাট কারণ হচ্ছে এটা বাসা থেকে করা যায়। সুতরাং অনেক আ যারা হোম মেকার আছে, ওরা ভালো ইংরেজি বলেন, ভালো বাংলা বলেন, খুবই সুন্দর বলেন। হ্যাঁ? এবং ওরা বাসা থেকে করতে চান। কারণ ওরা যেতে চান না। আচ্ছা, আমার ব্যাপার উল্টো। আমি গাড়ি চালাতে হবে আমার সকালে উঠে দুই ঘন্টা। না চললে আমার হয় না। সেজন্য আমি কখনো বাসা থেকে করি না, আমি ফোনেও ক করার চেষ্টা করি না। হ্যাঁ? আমার হচ্ছে অন সাইট। আমার মানুষকে দেখতে হবে, মানুষের মুখ দেখতে হবে, চোখ দেখতে হবে, হাবভাব দেখতে হবে। নাহলে আমার মনে হয় দিনটা সম্পূর্ণ হলো না। তো সেই কারণে এ যারা কোর্টে করতে চান তাদের দুটো জিনিস মনে রাখতে হবে। আগেই আ প্রশ্নটার মধ্যে হারিয়ে গেল যে একটা হচ্ছে খুব আগে ঘুম থেকে উঠার অভ্যাস করতে হবে। হ্যাঁ? কেননা সকাল আটটা সাড়ে আটটার মধ্যে কোর্টে থাকতে হবে এবং সাধারণত ডিএমভি এরিয়াতে এক দেড় ঘন্টার নিচে আপনি না চালালে পৌঁছাতে পারবেন না। এটা হচ্ছে প্রথম কথা।
জি।
হুম? যে আগে ঘুম থেকে উঠতে ওঠা অভ্যাস করতে হবে এবং গাড়ি চালাতে অভ্যাস করতে হবে। মানে গাড়ি চালাতে ভালো লাগতে হবে। অনায়াসে এক দেড় ঘন্টা চালাতে হতে পারে যেকোনো দিন। আচ্ছা, এটা ছিল প্রথম কথা। আপনার প্রশ্নটা ছিল যে যথেষ্ট আছে কিনা, তাই তো?
জি, জি, জি।
যথেষ্ট এই মুহূর্তে আমি বলব টায়, টায় যা আছে আ হয়ে যাচ্ছে। কিন্তু তারপরে এটা কিন্তু খুব চলমান পেশা। মানে লোকজন আসছে, লোকজন যেমন আসে তেমনি চলেও যায়। প্রত্যেক বছর কিন্তু নতুন লোক এনরোল হয়, আবার পুরনো লোকরা চলেও যায়। কারণ এক দুই বছর পরে সাধারণত দেখি খুব কম লোকই আগ্রহ হারিয়ে অনেকে আগ্রহ হারিয়ে ফেলে। ভালো লাগে না, অন্য কাজ করার। এটা পয়সা হয়তো মানে অতখানি বেশি না বলে লোকজন ফুল টাইম যারা চাকরি করে, এটা তো প প ফুল টাইম কাজের বদলা না। আ সেইজন্যে লোকজন হয়তো চলেও যায়। তো সেইজন্য আমি সবসময় এনকারেজ করব যে আপনার করে নামটা তো আপনি কষ্টটা করে যদি নামটা থাকে করে দেখতে পারেন কেমন লাগে। যদি ভালো না লাগে এটা তো ফ্রিল্যান্সিং, আপনাকে তো জোর করে কেউ বেঁধে রাখবে না। হুম? তো সেটাই হচ্ছে কথা। যে এখন পর্যন্ত মোটামুটি হয়ে যাচ্ছে, কিন্তু আমি সবসময় এনকারেজ করি যে করবেন। এটা একটা ভালো জিনিস আরকি। মজা পাবেন করে।
আ হেলথ কেয়ার interpreter এবং এক জুডিশিয়াল interpreter এর মধ্যে আসলে পার্থক্য কতটুকু?
হুম। আ আচ্ছা, আসলে তো interpreter তো বিভিন্ন ধরনের ভাগ আছে। তো হেলথ কেয়ার একটা যেমন বললেন, হেলথ কেয়ার ছাড়াও আমি কতগুলো আরো কতগুলো ছোট্ট একটা নোট রেখেছি, এখানে একটু পড়ছি। যে আ মানে আপনার ওই প্রশ্নটাতে আমি আসছি তার আগে, হ্যাঁ? যে হেলথ কেয়ার হেলথ কেয়ারটা সবচেয়ে বড়। হ্যাঁ? তবে আজকাল যেটা হচ্ছে কি হেলথ কেয়ারে আ ল্যাঙ্গুয়েজ ল্যাঙ্গুয়েজ একটা কোম্পানি আছে। আজকাল অধিকাংশ হাসপাতালেই আ পেশেন্টের মুখের মাথার পাশে ল্যাঙ্গুয়েজ লাইনের মনিটর থাকে, ডাক্তার বা নার্স একটা সুইচ চাপ দিলে সঙ্গে সঙ্গে ফোনে কেউ চলে আসে। এটা তো হেলথ কেয়ার interpreter. এবং যে কোনো ইন্টারপ্রিটেশনের পদ্ধতি একই রকম, কিন্তু তফাৎটা হচ্ছে যে আপনার সাবজেক্ট ম্যাটার এক্সপার্টিজ, অর্থাৎ বিষয়গত দক্ষতা। যারা হেলথ কেয়ারে তারা শারীরিক অসুখ এগুলো খুব ভালো বোঝে, হ্যাঁ, কিন্তু তারা লিগ্যাল সাইডটা অতখানি জানে না। আবার আমরা হয়তো যারা কোর্টে করে আমরা লিগ্যালের লিগালিজ ভাষাটা জানি, সেটা নিয়ে আমি পরে আলোচনা করব। কিন্তু আমাদের হেলথ কেয়ার এখন অনেক অসুখ আছে যেগুলো নার্স বা ডাক্তার খুব সহজাতভাবে বলে, হ্যাঁ, যেগুলো শুনে আমি অবাক হয়ে তাকিয়ে থাকবো যে এটাকে কিভাবে অনুবাদ করবো। সুতরাং ওই বিষয়টা জানলে ভালো হয়। আর তারপরে আরো উপরে যারা কনফারেন্স interpreter, আপনি হয়তো দেখেছেন ইউএন হতে বা করে, তারা কিন্তু রাজনীতির ব্যাপারটা খুব ভালো জানে, সুতরাং ওই জিনিসগুলো চট করে ধরতে পারে। হ্যাঁ, তো এই হলো যে বিষয়গত তফাৎটা হচ্ছে আসল। এছাড়াও আরো ইন্টারপ্রিটেশন আছে যেগুলো একটু আর সহজ, একটু সহজ মানে কি, মানে সহজ বলবো না, কিন্তু এগুলোতে একটু স্বস্তি পাওয়া যায়। যেমন ল অফিসে যখন সাক্ষীর ডিপোজিশন নেওয়া হয় সেটা একটা হতে পারে। তারপরে একটা ইমিগ্রেশন, যেটা আমি রিসেন্টলি কিছুদিন ধরে করছি, ইমিগ্রেশনের অ্যাসাইলাম ইন্টারভিউ, এটা খুবই এক্সস্টিভ, হ্যাঁ, টানা চার ঘন্টা এটা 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 করা খুব কষ্টকর, কিন্তু করতে হয়। এছাড়া স্কুল সিস্টেমে হয় যে বাচ্চার প্যারেন্ট টিচার কনফারেন্সিং এর মধ্যে মা হয়তো বাংলাদেশ থেকে এসছেন, কিন্তু উনি ইংরেজি জানেন না, কিন্তু তখন তাকে বুঝিয়ে দিতে হবে। হ্যাঁ, এছাড়া ডক্টরের অফিস অনেক সময় ডিসেবিলিটি বা পঙ্গুত্বতা যদি কেউ দাবি করে তখন তাকে স্টেট পাঠাবে তাকে ডাক্তারের কাছে, সেখানে ডাক্তারকে বুঝিয়ে বলতে হতে পারে। হ্যাঁ, তো এগুলো বিভিন্ন খাত আছে, তো এগুলো একটা হয়তো বুঝিয়ে বলতে পারছি যে এগুলো। এবং আপনার প্রশ্নটা কি ছিল আমি কিন্তু হারিয়ে হ্যাঁ
না, অলরেডি কিছুটা উত্তর পেয়ে গেছে। আমরা আসলে আ এই যে হেলথ, যেহেতু হেলথ কেয়ার interpreter এর সংখ্যাটা অনেক বেশি বলছিলেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
তো মূলত এই interpreter তো বিভিন্ন ধরনের আছে।
হ্যাঁ
এদের মধ্যে পার্থক্য আসলে কতটুকু থাকে?
পার্থক্যটা ওইটাই হলো যে আপনার ট্রেনিংটা এবং সাবজেক্ট ম্যাটার এক্সপার্টিজ আর বিষয়গত দক্ষতা, ওইটাই হচ্ছে আসল তফাৎ। হ্যাঁ
আ তাহলে এই ক্ষেত্রে যখন আপনি আপনি তো দীর্ঘদিন জুডিশিয়াল interpreter হিসেবে কাজ করছেন।
হ্যাঁ,
এই সংক্রান্ত কাজ করতে গিয়ে আপনাকে কি বিভিন্ন আইনি শব্দ বা প্রক্রিয়া নিয়ে পড়াশোনা করতে হয়েছে কিনা?
আচ্ছা, এটা খুব ভালো প্রশ্ন। এটা আসছিলাম এমনিতেই যে আপনি বলেন বাংলা, আপনি বলেন ইংরেজি, লয়ারে কিন্তু ভাষা বলে এটাকে বলে লিগালিস। আচ্ছা, আমি প্রথমে যখন লিগালিস কি বলে ওদের ভাষা, ওদের ভাষা কি ইংরেজি ভাষাই, কিন্তু ওর মধ্যে প্রচুর লিগাল শব্দ ঢুকিয়ে দিল। হ্যাঁ, যেমন আপনি, আমি যেহেতু এটা একটু মজলিসি ধরনের, আমি একটু দু একটা উদাহরণ দিচ্ছি যে আমি একদিন কোর্টে গেলাম, লয়ারকে জিজ্ঞেস করলাম যে আজকে মামলা হচ্ছে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মামলা হচ্ছে, এটা কি হবে? বলে এটা ক্রস ফিফথ। আমি তো বললাম ক্রস ফিফথটা কি জিনিস? আচ্ছা, আপনাকে এখন বুঝিয়ে বলি। পরে বুঝলাম যে ফিফথ অ্যামেন্ডমেন্ট তো জানেন যে কেউ কারোর বিরুদ্ধে আমি মুখ খুলবো না, it's my fifth amendment. Cross fifth হচ্ছে হাজব্যান্ড ও মা স্ত্রীর বিরুদ্ধে মুখ খুলবে না বা কিছু বলবে না, স্ত্রী হাজব্যান্ডের বিরুদ্ধে কিছু বলবে না। এটা হচ্ছে ক্রস থ্রিফট। তো ওরা এক কথায় বলে দিল। আচ্ছা, এরকম আবার আর একবার হয়েছে যে আমি বললাম যে মামলায় কি হচ্ছে, বলে নলে প্রসিকি। হুম, নলে প্রসিকি কি, এটা আমি তো মাথা চুলকে তারপরে জানলাম যে নো প্রসিকিউশন, এটা ল্যাটিন শব্দ, নো প্রসিকিউশন অর্থ সরকার পক্ষ মামলা চালাবে না। হ্যাঁ, তো এই ধরনের লিগালিজ ভাষাটা, এটা কিন্তু ওই যখন আপনি ট্রেনিং নেবেন ওর মধ্যে আপনাকে যথেষ্ট যেগুলো দরকার সেগুলো শিখিয়ে নেবে, আর এছাড়া যেগুলো দরকার হবে না সেগুলো অবশ্যই আপনি সময়ের সাথে সাথে শিখে নেবেন, আপনার আগ্রহ থাকবে এবং জিনিসটা খুব মজাদার আর কি। হ্যাঁ, যদি
হ্যাঁ, আমারই তো খুব চমৎকার লাগলো শুনে যে ক্রস থ্রিফট এই শব্দটা নতুন একটি শেখা।
হ্যাঁ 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 এছাড়া প্রচুর টার্ম আছে যেটা এখনো প্রত্যেকদিন আমি এখনো প্রত্যেকদিন শিখি, লয়ারকে জিজ্ঞেস করি যে এটা মানেটা কি, হ্যাঁ এটা তো কোনোদিন শুনিনি।
আ এটা আগে জা- জানা ছিল না।
হ্যাঁ, যে রেস্টিটিউশন, রেস্টিটিউশন মানে টাকার ক্ষতিপূরণ পাওয়া, ওরা ব্যবহার করে যে আমি তোমার কাছে রেস্টিটিউশন ইংরেজি শব্দ হলো কোর্টে খুব চলে, আর ক্ষতিপূরণের মামলা তো প্রায় হয়, সেজন্য রেস্টিটিউশন শব্দটা ব্যবহার হয়। এরকম শব্দগুলো ওরা শিখতে হবে আপনার, এটাই হচ্ছে আপনার পেশার পেশাগত দক্ষতার মান।
আ এই পর্যায়ে খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য জানতে চাইবো, সেটা হচ্ছে গিয়ে আ কখনো কখনো দেখা যাচ্ছে যে আমাদের কোর্ট থেকেই একজন ক্লায়েন্টকে আ interpreter ম্যানেজ করে দেওয়া হচ্ছে।
হুম
কখনো বা তার নোটিসে উল্লেখ থাকছে যে তাকে নিজেকেই interpreter সাথে নিয়ে যেতে হবে। তো এইরকম পর্যায়ে একজন ক্লায়েন্ট তার আ কোর্ট হিয়ারিং বা অন্যান্য কাজের জন্য কোন প্ল্যাটফর্মে বা কিভাবে একজন interpreter খুঁজে পাবে?
হুম হুম। আচ্ছা, প্রথম এবং প্রথম হচ্ছে যে কোর্টের যেটা নিয়ম হচ্ছে আপনি বাদী বা বিবাদী হন, আপনি কোর্টের interpreter নিতে হবে। আপনি কোর্টকে বলবেন বা আপনার লয়ার বলবে যে আমার interpreter দরকার, কোর্ট ঠিক করে দেবে। আপনি নিজের interpreter কোর্টে নিলে চলবে না, পরিষ্কার। কেননা সে কোর্ট কোয়ালিফাইড না বা কোর্ট সার্টিফাইড না, কোর্ট কোর্ট অ্যাপ্রুভড না। সুতরাং আপনার যখন কোর্টে মামলা হবে মেরিল্যান্ড, ডিসি, ভার্জিনিয়া, তখন ওরা যে interpreter দেবে সেটা আবার নিতে হবে। এবং ভালো ব্যাপার হচ্ছে যে এই জিনিসটা কিন্তু পুরোপুরি নিখরচা, আপনার একটা পয়সাও দেওয়া লাগবে না কোর্টের জন্য। এটা একটা বিশাল ব্যবস্থা, কিন্তু আমি বলবো যে এটা মহান ব্যবস্থা। হ্যাঁ, আচ্ছা, এবং অন্য আচ্ছা এর বাইরে যদি কেউ interpreter নিতে চায়, যেমন যেমন আমি জানি যে ইমিগ্রেশন অ্যাসাইলামে আপনি নিজের প্রার্থী নিয়ে যেতে পারেন। হ্যাঁ, কিন্তু ইমিগ্রেশন অ্যাসাইলামে আবার একটা সময় ইমিগ্রেশন যে আপনাকে ইন্টারভিউ করবে সে কিন্তু ল্যাঙ্গুয়েজ জানে, তার প্রার্থীও থাকবে, তারও একজন interpreter থাকবে। তার সেই interpreter কাজ হবে আপনি ঠিক মতো বলছেন কিনা, যেহেতু সে আপনি আরেকজনের নিয়ে যাওয়া ভাড়া করা interpreter, আপনি ঠিক মতো বলছেন কিনা সেটা হচ্ছে যাচাই করে দেখবে এবং দরকার শুদ্ধ করে দেবে।
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, এবং অন্যান্য জায়গায় যেমন ধরেন স্কুল সিস্টেমে যেখানে প্যারেন্ট টিচার কনফারেন্স হয়, ওখানেও interpreter যদি আপনি নিতে চান, ওটা স্কুল সিস্টেমে ওটার পয়সা দেবে, ওরাই ব্যবস্থা করে দেবে। হ্যাঁ, আচ্ছা, এছাড়া ল ল অফিসে অনেক সময় এটা ব্যক্তিগতভাবে নিয়ে যায়, এবং অনেক সময় এটা দেখেছি যে এটার কোনো ব্যবস্থা নেই যে ল অফিসে যে মনে করেন আপনার লয়ারের সাথে গিয়ে আপনি কথা বলতে চান, কিন্তু ভদ্রলোক ভালো হয়তো আমেরিকান লয়ার, সে বাংলা জানে না, আপনি তখন নিজের interpreter নিয়ে যাবেন বা ও interpreter নিয়ে গেলে আপনাকে চার্জ করবে। তো এটার পাওয়ার সবচেয়ে ভালো উপায় হচ্ছে আপনি যদি মেরিল্যান্ড বা ডিসি বা ভার্জিনিয়ার CourtInterpreter সিস্টেমের ওদেরকে কল করেন, ওদের অনলাইনে আমার কাছে একটা লিঙ্কও পাঠিয়ে দিতে পারে আপনাকে পরে, সমস্ত ইন্টারপ্রেটারদের লিস্ট আছে, হ্যাঁ, ওদের ফোন নাম্বার আছে। আপনি যদি ব্যক্তিগতভাবে কাউকে নিতে চান ওদেরকে কল করলে পরে পারবেন। আমি নিজে interpreter হিসেবে বিভিন্ন জায়গা থেকে কল পাই, নিউ জার্সি থেকে কল পাই, ওমাহা নেব্রাস্কা থেকে একটা কল পেয়েছি যে এক্ষুনি আমাদের একটা কোর্ট একটা মামলা হচ্ছে, বাংলা তুমি জানো? হ্যাঁ, আমি বললাম যে আমি জানি, কিন্তু আমি হয়তো পাঁচ মিনিটের মধ্যে অনলাইন হতে পারবো, মানে যখন দরকার। এবং বাংলা ভাষার একটা সুবিধা হচ্ছে কি যে বাংলা ভাষাটা খুব প্রচলিত না, মানে interpreter সহজে খুব একটা যে পাওয়া যায় তা না, বিশেষ করে কোর্ট সিস্টেমের কিছু রেস্ট্রি নিয়ম আছে, ওই নিয়মের মধ্যে মেনে চলা interpreter পাওয়া কঠিন। তো সেই জন্য বিভিন্ন জায়গা থেকে কল আসে। এবং আমি যেমন ফিলাডেলফিয়া থেকে এখন কিছু কিছু কেস পাই, এগুলো ভালোই লাগে, একটু সময় লাগে যেতে। এই হ্যাঁ, আপনার প্রশ্নের উত্তর কি দিতে পারলাম নাকি?
অবশ্যই আমরা আ অনেক চমৎকারভাবে তথ্যগুলো আসলে আপনি উপস্থাপন করতে পারছেন।
হ্যাঁ। হুম
এবং আ এবারে হচ্ছে গিয়ে একটু অনেক তথ্য জানা হলো।
হুম
এখন কিছু আ স্মৃতি জানি। আপনি তো বেশ লম্বা সময় ধরে জুডিশিয়াল interpreter হিসেবে কাজ করছেন। এই সময়গুলোতে আ খুব আনন্দের কোন স্মৃতি যা কিনা কাজ করতে গিয়ে তৈরি হয়েছে, এমন কোন স্মৃতি কি আমাদের সাথে শেয়ার করা যাবে প্লিজ?
হুম হুম। আচ্ছা, এটা বলার আগে তাহলে আরেকটু লম্বা দেখুন interpreter বলে নিতে দেখ, কোর্টের না কিছু অনুশাসন আছে, এটাকে বলে ক্যাননস অফ ল, এটাকে আপনাকে শেখাবে ওরা। এই ক্যানন গুলো হচ্ছে যে অনুশাসন, এগুলো মেনে চলতে হবে। তার একটা হচ্ছে অ্যাকিউরেসি, সঠিক, কতখানি সঠিক বললেন, কারণ আপনার মনে হবে যে ওনার কিন্তু কণ্ঠ নেই, আপনি হচ্ছে ওনার ভয়েস। যেমন গল্পে ইয়ে বলতো রাজেশ খান্না বলতো না যে আমার ভয়েস হচ্ছে কিশোর কুমার, কিশোর কুমার যখন মারা গেল রাজেশ খান্না নাকি বলেছিল যে আমার আর ভয়েস হারালাম। তো আপনি যারা অনুবাদ করবেন তার কণ্ঠ কিন্তু আপনি, সুতরাং আপনার অ্যাকুরেট হতে হবে, কারণ আপনার কথার জন্য অনেক কিছু বদলে যায়। আর কনফিডেন্সিয়ালি থাকবে, এছাড়া আপনার হাবভাব আচরণ থাকবে। কিন্তু একটা জিনিস খুব জোর দিয়ে শেখায়, যেটা আপনার প্রশ্নের উত্তরে, যে আপনি ইম্পার্শিয়াল হবেন, আপনি ইমোশনালি অ্যাটাচড হবেন না। আপনি কোনোভাবেই মানসিকভাবে বুঝবেন না যে আহা ইনি এত কষ্ট পাচ্ছে, ওনাকে একটু ভালো করে করি বা ওনার একটু দুঃখটা আমি বুঝি, এটা কিন্তু আপনার কাজ না। সুতরাং আপনাকে প্রথম থেকে ওরা ট্রেন করবে যে তুমি ইমোশনালি অ্যাটাচ হবে না, কখনো নির্ণয় করার চেষ্টা করবে না কে দোষী কে দোষী না। এখানে মানুষ সব রকম কথা বলে, নিরীহর মতো একটা হাবাগোবা মানুষ কিন্তু প্রচন্ড ভাবে মিথ্যা কথা বলে যাচ্ছে কোর্টে, এরকম হয়ে থাকে। সুতরাং এটাতে এটা আমার কাজ না। কিন্তু তারপরেও যদি এখন যেটা মজলিসের ধরনের বলছি, আনন্দের কথা বলছি, দুঃখের কথা বলছি, মাঝে মাঝে যখন বুঝি যে একটা অন্যায় করা হয়েছে লোকটার উপরে, তখন সে ছাড়া পেলে আনন্দ লাগে। আমি একটা ছোট্ট ঘটনা বলছি যদি সময় থাকে। হ্যাঁ হ্যাঁ হাজব্যান্ড ওয়াইফের পাশের বাড়ির লোক কল করেছে পুলিশকে যে হাজব্যান্ড ওয়াইফের বিরাট ঝগড়া হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
এটা শুনে তাড়াতাড়ি পুলিশ এসে কোনো কথা শুনলো না। এবং এখানেও কিন্তু খেয়াল রাখবেন যে অধিকাংশ সময় পুলিশ এসে কিছু বললে কিন্তু সই করবেন না। কোনো কথা শুনিনি, সঙ্গে সঙ্গে কেস দিয়ে দিয়েছে। হাজব্যান্ড বলে অমুক তারিখের কাছে যেতে হবে। এদের ঝগড়া হচ্ছিল কি না হচ্ছিল এটা কোনো বিচার করেনি। তো গৃহ সহিংসতা হয়েছিল সেটাও কিন্তু বিচার করে। আচ্ছা ঠিক আছে, তো কোর্টে গেলেন, মহিলা বোধহয় সদ্য বাংলাদেশ থেকে ছ মাস বয়স, অল্প বয়স, একটা খুবই মিষ্টি মেয়ে। সে ভয়ে মানে থরথর করে কাঁপছে যে আমার কি হবে, হ্যাঁ আমাকে কি জেলে দেবে। আমি তাকে বুঝালাম যে দেখেন আমেরিকা আমাদের বোধহয় আমাদের একটা পুলিশ কেস এগুলো সম্বন্ধে আমাদের ছোটবেলায় একটা বিরূপ ধারণা হয়েছে। আপনাদের ধারণা যে এখানে কোর্টে আসলে জেলে দেবে আর জেল মানেই ফাঁসি হবে, জীবন ওখানে শেষ। ব্যাপারটা তা না। আপনি যখন জাগবেন যে দেখবেন যে জাজ অত্যন্ত একজন ভদ্রলোক, অত্যন্ত একজন সুস্থ মেজাজের মানুষ এবং আপনার প্রতি অত্যন্ত সহানুভূতিশীল, আপনার প্রত্যেকটা শব্দ সে শুনবে, তারপরে বিচার করবে। এই বলানোর পরে তিনি অত্যন্ত আশ্বস্ত হলেন। আচ্ছা, তারপরে তারপরে কেসটা তো বেকসুর খালাস ছিল। কেসের আমি পরে জিজ্ঞেস করলাম তাহলে ঝগড়াটা কি ছিল? উনি বললেন যে না, ঝগড়া কিছু ছিল না, আমার হাজবেন্ড কানে একটু কম শোনে, এই জন্য আমি চিৎকার করে কথা বলতে হয়। আর পাশের বাড়ির এই লোক শুনে ভাবলো যে আমরা বোধহয় মারামারি করছি, সে পুলিশ ডাকলো। পুরো জিনিসটা কোনো দরকার ছিল না। হ্যাঁ, তো তো এইখানে তখন ভালো লাগলো যে ঠিক আছে, যে এ ধরনের হাস্যকর ঘটনা হয়। আর দুঃখের স্মৃতি যদি বলেন, কোর্টে তো বোঝেন যে সুখের কাজে তো লোকে কোর্টে যায় না, কোর্টের কাজে সবসময় খারাপ ঘটনাতেই মানুষ কোর্টে যায়। সুতরাং কোর্টের যেসব ঘটনা দেখি, সাধারণত ট্রাফিক কেস বা এগুলো কোনো দুঃখের স্মৃতি না। আমি বলি যে ট্রাফিক টিকিট পাওয়াটা একদিনকে ভালো, ওইটা হয়তো আপনার জীবন বাঁচাবে। ওই একশো টাকা দিয়ে পরে আপনি আপনি জীবন বাঁচাবেন না আর একজনের জীবন বাঁচাবেন, হ্যাঁ, সেটার জন্য অত ক্ষতি নেই। কিন্তু কিছু কিছু গৃহ সহিংসতা, এবং আমি যদি বলতে চাই যে যৌন নিপীড়ন এবং যৌন সহিংসতার কেস যেগুলো হয়, এগুলো কিন্তু বাঙালিদের মধ্যে হয় এবং আমেরিকার সমাজে যা দেখেন বাংলাদেশের মধ্যে সবকিছু হয়। এই কেসগুলো আমাকে মানসিকভাবে দুঃখিত করে, কেননা একটা নাবালিকা মেয়ে যার সবচেয়ে বড় আশ্রয়স্থল যেখানে, সেখান থেকে যখন আঘাতটা আসে সেটা সেটা নির্মম। আমি এখানে এর বেশি বোধহয় এটা আর বলতে চাই না বা পারি না।
আমাদের আ বাংলা ভাষায় তো অনেকগুলো আঞ্চলিকতার টান আছে, যেগুলো আসলে আমরা বাঙালি হয়েও বুঝতে খুব কষ্ট হয়ে যায়।
হুম হুম হুম
কখনো কি এমন হয়েছে যে আপনি বাংলায় আ interpreter হিসেবে কাজ করতে গিয়ে আঞ্চলিকতার টানের কারণে বুঝতে পারছিলেন না যে কি বলছে?
এটা এটা হয়, একদম যে হয় না, সৌভাগ্যক্রমে। আচ্ছা, এখানে আবার দুটো জিনিস বলি, আপনার খেয়াল করবেন যে বাংলা ভাষা কিন্তু আমরা বাঙালিরাও বলি, আবার পশ্চিমবঙ্গেও বলে, তাই তো? আমাদের কিন্তু দোভাষী কিন্তু বাংলা ভাষা দোভাষী পশ্চিমবঙ্গেরও অনেকে আছে। কিন্তু এই একটা জায়গায় আমাদের একটা খুব বিরাট সুবিধা আছে, আমরা কিন্তু পশ্চিমবঙ্গের বাংলা বুঝি, কিন্তু আমাদের বাংলা যদি একটুখানি আমরা আঞ্চলিকতা দিই, পশ্চিমবঙ্গের দাদারা কিন্তু ওই ভাষাটা খুব একটা ধরতে পারে না। তো সেখানে দোভাষী হিসেবে বাঙালি, বাংলাদেশে বাঙালিরা বেশি ভালো করে। আঞ্চলিকতা, আমি নোয়া আঞ্চলিকতার মধ্যে তিনটা জায়গার সবচেয়ে বড় জটিলতা আছে। একটা হচ্ছে নোয়াখালী, চিটাগাং, সিলেট, এবং তারপরে যদি আপনি কক্সবাজারের দিকে দেন যেখানে সেটা আরো কঠিন। তো আমি যখন নোয়াখালীর ভাষাটা আমি মোটামুটি সামলাতে পারি, চিটা চিটাগাংয়ের ভাষাটা সামলাতে পারি এবং সিলেটও অল্প বিস্তর সামলানো যায়। কিন্তু একটা দুটো কেস আছে যখন সিলেটের মধ্যে অত্যন্ত বা মানে কি বলবো প্রচন্ড সিলেটে, যেটা উনি সাধারণ বাংলা বলতে পারেন। এখন খেয়াল রাখবেন যে ওনারা কিন্তু একটু চেষ্টা করলে একটু আমাকে বোঝানোর মতো বাংলা বলতে পারেন গুছিয়ে, মানে চিটাগাংয়ের সবাই কিন্তু চিটাগাংয়ে বলে, আবার শুদ্ধ বাংলাও বলে, সুতরাং অসুবিধা হয় না। কিন্তু একটা দুটো কেসে অনেক সময় হয়েছে যে আবার আমার হয়নি, আপনি বোধহয় জানেন যে একটা কেসে তারা ডিমান্ড করেছিল যে ওদের সাথে আগে কথা বলতে হবে, সেক্ষেত্রে আমি চিটাগাংয়ের একজন উনি ওই কাজটা করতে পেরেছিলেন, আমি ওটাকে সাহস করিনি। তারপরে কক্সবাজারে যদি যান তাহলে বার্মিজ ভাষা মিশিয়ে আরো জটিল ভাষা হয়ে যায়, ওটা অবশ্য সম্ভব না। কিন্তু এখানে আপনার একটা জিনিস লেখা রাখতে হবে, কোর্টে চলাকালীন যদি এরকম কেস আসে আপনি কি করবেন? যে চিটাগাং ভাষা বলতে বলতেছে বা সেটা পড়তেছে, আপনার মনে প্রশ্ন হতে পারে যে তখন আমি কি করবো, কোর্টে বুঝতে পারি না, আমি বেকুবের মধ্যে দাঁড়িয়ে থাকবো না চেষ্টা করবো কোনো মতে করি না? আপনি কোনো মতে করার চেষ্টা করবেন না। আপনি পরিষ্কার মহামান্য আদালতকে বলবেন যে উনি এমন একটা আঞ্চলিক ভাষা বলতে পারছেন, আমি এটা বুঝতে পারছি না, আমাকে এখানে মাফ করবেন। কেস ওই মুহূর্তে কেস বন্ধ হবে, আর একদিন হবে, যোগ্য ভাষা দোভাষী নিয়ে আসা হবে। কেননা আমেরিকার এক্ষেত্রে বলে রাখি যে আমেরিকার একটা চমৎকার সিস্টেম, যে কেন আমরা দোভাষীর কাজ পাচ্ছি, এটা হচ্ছে ইকুয়াল অ্যাক্সেস, সবার সমান অধিকার। কোর্ট সিস্টেম বলছে যে সবাইকে সমান অধিকার দিতে হবে, না হলে কেস হবে না। আপনি টিভিতে দেখবেন যে এক লোক থাইল্যান্ডে গিয়েছিল, কি কারণে বললো যে পুলিশ ধরেছে, কোর্টে গেলাম, ওখানে বিড়বিড় করে কি বললো, জাজ বিড়বিড় করে কি বললো, তারপরে জানি না আমাকে জানলি পাঁচ বছরের জেল দেওয়া হলো। এরকম কিন্তু ঘটনা হয়ে থাকে। হুম, সে জানেই না কি হচ্ছে। অন্য কোনো দেশে, সব দেশে নেই, অনেক উন্নত দেশে থাকার কথা, কিন্তু এসব দেশ অনেক তৃতীয় বিশ্বের দেশে এই ব্যবস্থা নেই। এবং এটাই আমেরিকার একটা বিরাট ব্যাপার যে আপনাকে সমান অধিকার দেবো। আপনি যদি এস্কিমো ভাষায় কথা বলেন, দরকার হলে ওই ভাষার একটা interpreter জোগাড় করে এনে দেবে, না হলে আপনার কেস হবে না।
অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
আপনার মূল্যবান সময় থেকে কিছু আ সময় আমাদেরকে দিয়েছেন এবং আ চমৎকার আসলে সত্যি সত্যিকার অর্থে অসাধারণ কিছু আ ঘটনা আমাদের সাথে শেয়ার করেছেন।
এটা আমারই আনন্দ। হুম।
মজার, আনন্দের এবং এরই পাশাপাশি খুব গুরুত্বপূর্ণ কিছু তথ্য। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি এই যে এই তথ্যগুলো, এই তথ্যগুলো আমার জন্য আসলে অনেক দরকার ছিল। আমা আমাদের দর্শকরাও আশা করি স একই বা বিষয় মনে করবে। আপনার জন্য শুভকামনা। আবারও হয়তো কোনো এক মজলিসি আড্ডায় এমন করে কথা হবে।
আমি অনেক ধন্যবাদ আমাকে ডাকার জন্যে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আমি।
ধন্যবাদ।